26শে ভোটের আগে আরো একবার চর্চায় সিঙ্গুর। ক্ষমতায় এলে বিজেপি সাংসদ জয়ন্ত রায়ের দাবি, সিঙ্গুরে তারা আসল উন্নয়ন কাকে বলে দেখাবেন। একই সঙ্গে তিনি কটাক্ষ করতে ছাড়লেন না রচনা বন্দ্যোপাধ্যায় ধোঁয়ার উন্নয়নকে।
হুগলির সিঙ্গুর রাজ্য রাজনীতির আলোচিত নাম। 2006 সাল থেকেই রাজ্যের ভোটের ইস্যু এই সিঙ্গুর। এখানেই গাড়ি কারখানার কাজ শুরু করে টাটা মোটরস, আর তাদেরকেই তাড়িয়ে দিয়েছিল তৃণমূল। হাজার হাজার যুবকের স্বপ্ন ভেঙে যায়। শনিবার সেই সিঙ্গুরেই গেলেন জলপাইগুড়ির বিজেপি সাংসদ।
এভাবে সিঙ্গুরের কারখানার ওই এলাকায় গিয়ে যেটা দেখেছি আমি, সত্যি সত্যি খুব বেদনাদায়ক যে হাজার হাজার মানুষকে বঞ্চিত করা হলো। তাদের জীবন জীবিকা থেকে, রুটি রোজগার থেকে তাদের যে বড় একটা সুযোগ ছিল তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো।
সালটা 2008, ক্ষমতায় তখন বামফ্রন্ট সরকার, বিরোধী তৃণমূল। টাটাদের তাড়াতে হিংসাত্মক আন্দোলন শুরু করে ঘাসফুল শিবিরের কর্মীরা। পুজোর মুখে সিঙ্গুর ছাড়ার কথা ঘোষণা করেন স্বয়ং রতন টাটা। সেই সিঙ্গুরেই ফের শিল্পের পক্ষে সওয়াল বিজেপি সাংসদের।
এখানে কলকারখানার যেমন বাধা দেওয়া হলো, সেরকম চাষ কৃষককে চাষযোগ্য জমি তাদেরকে ফিরিয়ে দেওয়া হলো না কেন? এই মানুষগুলোকে বঞ্চিত রাখা হলো কেন? আজকে সিঙ্গুরের কারখানা হলে ডেফিনেটলি আমরা যদি সরকারে আসি তাহলে এর যে কিভাবে একে আবার পুনরুজ্জীবিত করা যায় নিশ্চয়ই তার চেষ্টা চলবে, এ সম্বন্ধে আমার কোনো ডাউট নেই।
এদিন সিঙ্গুরের ডাকাতকালী মন্দিরে পুজো দেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়। গত লোকসভা ভোটের আগে এই মন্দিরে পুজো দিতে গিয়েই চাঞ্চল্যকর দাবি করেছিলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। টাটার ছেড়ে যাওয়া এলাকায় তিনি নাকি শিল্পের জোয়ার দেখেছিলেন।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে।
উনি ধোয়া মানে কোন অর্থে, মানে উনি সব অন্ধকার দেখছিলেন আমার মনে হয়। উনি চারিদিকে সব ধোঁয়া দেখেছিলেন মানে অন্ধকার দেখেছিলেন, অর্থাৎ এখানে কিছু হওয়ার সম্ভাবনা আছে বলে ওনাদের সময় সেই সম্ভাবনা নেই, এটা তো উনি আগের থেকেই বুঝতে পেরেছেন, তার জন্যই বলেছেন এটা।
উন্নয়নের বড় অস্ত্র শিল্প। তৃণমূল জমানায় ভারী শিল্প আসেনি বাংলায়, আর বিজেপির হাত ধরে উত্তরপ্রদেশে শিল্পের জোয়ার। এখন সেই রাজ্যেই রাজস্ব উদ্বৃত্ত হচ্ছে, আর বাংলার সরকার ঋণ নিয়ে ভাতা দিচ্ছে। এভাবেই কি এগোবে বাংলা? সিঙ্গুর থেকে সুজিত গৌরের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।